মঞ্চ থেকে এবার বড় পর্দায় আগমন ঘটতে চলেছে অথৈয়ের। উইলিয়াম শেক্সপিয়ারের কালজয়ী নাটক ওথেলো থেকে অনুপ্রাণিত হয়েই অথৈয়ের জন্ম। 2016 সালে নটধা নাট্যদলের প্রযোজনায় অথৈ নাটকটি সাড়া ফেলে দিয়েছিল চারিদিকে। anirbanbhattacharya, Turna Das, Arnamukhopadhyay, Joydeb Ghosh প্রমুখের অভিনয়ে এই নাটকটি মঞ্চস্থ হয়। উইলিয়াম শেক্সপিয়ারের ওথেলোর একটি বাংলা নাট্যরূপ দিয়েছিলেন পরিচালক অর্ণ মুখোপাধ্যায়। পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাষায় মঞ্চস্থ হয়েছে এই নাটক। এই নাটককেই এবার বড় পর্দায় নিয়ে আসছেন অর্ণ মুখোপাধ্যায়। এখানে পরিচালকের দায়িত্ব যেমন সামলেছেন অর্ণ, তেমনি ক্রিয়েটিভ ডিরেক্টরের দায়িত্ব সামলেছেন anirbanbhattacharya। এই ছবিতে মুখ্য ভূমিকায় দেখা যাবে অর্ণকে, নেতিবাচক ভূমিকায় রয়েছেন anirbanbhattacharya। এই ছবিতে শেক্সপিয়ারের ডেসডিমোনার ভূমিকায় দেখা যাবে সোহিনী সরকারকে। তবে অনির্বাণ নয়, বরং এবার অর্ণর সঙ্গে জুটি বাঁধবেন তিনি। অথৈ নাটকটিতে অনির্বাণ ভট্টাচার্যের চরিত্র খলনায়ক ইয়াগোর মধ্যে মিশে গিয়েছিল the dark নাইটের জোকারের চরিত্র। এই দুই চরিত্রের মিশেল, নতুন প্রজন্মের অভিনয়, চিত্রনাট্য সব মিলিয়ে জনপ্রিয়তা অর্জন করেছিল সেই নাটক। এবার সেই নাটকই মঞ্চ থেকে সোজা সেলুলয়েডের দিকে যাত্রা শুরু করেছে। আগামী 14ই জুন বড় পর্দায় মুক্তি পাবে অথৈ। তার আগে প্রকাশ্যে এলো এই ছবির টিজার। মানুষ মানুষকে ভালোবাসে না, ঘেন্না করে। অথৈয়ের টিজারের শুরুতেই শোনা যায় এই সংলাপ। আর এ থেকে স্পষ্ট যে বিশ্বাস অবিশ্বাসের দ্বন্দ্বই এই টিজারের মূল গল্প। এই ছবির হাত ধরেই বড় পর্দায় পা রাখতে চলেছেন মেয়েবেলার ডোডো, অর্থাৎ অভিনেতা অর্পণ ঘোষাল। শুরু থেকেই অথৈ নাটকের অংশ অর্পণ। মঞ্চে মাইকেল ক্যাসিওর চরিত্রে দেখা যায় তাকে, বড় পর্দাতেও সেই একই ভূমিকায় দেখা যাবে তাকে। প্রকাশ্যে আসার পরই দর্শকের মন ছুঁয়েছে অথৈয়ের টিজার। তবে মঞ্চের অথৈ বড় পর্দায় মুক্তির পর একই রকম ভাবে দর্শক কুলের মন জয় করতে পারে কিনা এখন সেটাই দেখার। Bureau report, Oneindia Bangla.